Because iPhone 14 আজকে দিয়ে দিব। যে ভাইয়া উইনার হয়েছে তিনি আমাদের শোরুমে আছে, তার নাম হচ্ছে শান্ত। সো তাকে আমরা হচ্ছে কি আজকে আইফোন 14টা হ্যান্ড ওভার করে দিব। সো এটা আনবক্সিং করব অ্যান্ড আবার স্টার্ট হয়েছে মেবি, আমি চেক করতেছি। সরি গাইজ, নেটওয়ার্ক ইস্যুর কারণে হচ্ছে গিয়ে আমি মেবি কথা শোনাতে পারিনি আপনারা। নেট ওয়াইফাইতে প্রবলেম কেন করতেছে? না না লাগবে না। সো গাইজ, আজকে যেই ভাইয়া পাচ্ছে সে হচ্ছে এখানে বসে আছে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল। তো এই আইফোনটার আশায় অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল। সো এই আইফোনটা কে পাবে আপনাদেরকে দেখাচ্ছি আমি। তার আগে বলে নিই, আমাদের কিন্তু আরেকটা লাইভ হচ্ছে আজকে রাত 9টায়। সেখানে হচ্ছে কি কি থাকতেছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। একটা কুপন কার্ড দিয়েন তো। সো এইখানে হচ্ছে গিয়ে আমাদের কুপন কার্ড। সো কুপনের লাস্ট গিফটটা দেখেন, গিফট ভাউচার 10K আর হচ্ছে গিয়ে স্যামসাং গ্যালাক্সি A13। So আজকের লাইভে আমরা একটা ফোন, সরি আমরা আজকে লাইভে আজকে একটা গিফট ভাউচার, মানে 10K একটা গিফট ভাউচার দিব। কালকে লাইভে আরেকটা থাকবে, মানে এক এক দিন একটা, এক এক দিন দুইটা করে প্রোডাক্ট। আমাদের মোট হচ্ছে 15টা প্রোডাক্ট, ঠিক আছে? 15টা প্রোডাক্টের মধ্যে আমরা 9 দিনের মধ্যে শেষ করতে হবে। সো একদিন একটা, এরপরের দিন আরও দুইটা। তো এইভাবে আমরা লাইভ করে করে আমরা হচ্ছে গিভঅ্যাওয়েগুলো দিয়ে দিব। সো কালকে আমরা লাইভ করছিলাম, সেখানে হচ্ছে আমরা একজন উইনার পেয়ে গেছি আইফোন 14-এর। সো সাথে আমাদের কি কি থাকতেছে আপনাদের জন্য, যারা লাইভ শেয়ার করতেছেন, লাইভ জয়েন করতেছেন, তাদের জন্য স্নিকার গিফট থাকতেছে, এয়ারপড গিফট থাকতেছে, গিভঅ্যাওয়ে থাকতেছে। অ্যান্ড যারা হচ্ছে শপিং করছেন তারা হচ্ছে, সরি, যারা হচ্ছে শপিং করতেছেন তাদের জন্য হচ্ছে এই সবগুলো গিফট। সো এখান থেকে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। সো আমি পরিচয় করে দিই যে ভাইয়া হচ্ছে গিয়ে আইফোন যার জন্য ওয়েট করতেছেন। আজকে লাইভটা খুবই শর্ট হবে, মাত্র 5-6 মিনিটের মধ্যে শেষ করবো। কিছু মানুষ 5-6 মিনিটের মধ্যে শেষ করবো। সো এই হচ্ছে শান্ত ভাইয়া। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো উনি হচ্ছে শান্ত ভাইয়া, উনি আমাদের আইফোন 14-এর উইনার। সো ভাই যদি একটু বলতেন আপনার এক্সপিরিয়েন্সটা কিভাবে, শপিং থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা, এক্সপিরিয়েন্স বলতে গেলে আমি অনেক জায়গা থেকেই স্নিকার্স কিনেছি। তো আছে না এমন যে এক জায়গা থেকে একটা স্থির করা দরকার যে আমি আমার স্নিকার্স লাগলেই আমি কোন জায়গাতে যাবো, বা স্নিকার্স আমার দরকার হলে আমি কোন শোরুমের কথা বা কোন ব্র্যান্ডের কথা চিন্তা করবো। তো আমি অনেক ঘাটাঘাটি করে অনেক জায়গা থেকে কেনার পরে আমি স্প্লেডই একমাত্র বলা যায় স্টে করতে পেরেছি, যে মনে হয়েছে না এখান থেকে আমার স্নিকার্স কেনার কথা চিন্তা হলে মনে হয় যে না এখানে আসলেই আমি আমার প্রপার কোয়ালিটি এবং সব কিছুই পাবো। তো আমি অফলাইনে অনলাইনে রেগুলারলি, আসলে এটা আমার গিভওয়ের জন্য না, আমার টার্গেট ছিল যে আমি কোয়ালিটিফুল স্নিকার্সগুলো সবসময় কিনা, আমার কালেকশনে রাখা, এটা আমার একটা নেশা। তো বলা যায় ওরকম করতে করতে আসলে আমি কিনেছিলাম। তো এর আলহামদুলিল্লাহ আমি আসলে সারপ্রাইজড যে আমি ভাবি নাই যে আমি আসলে
আচ্ছা, এই পর্যন্ত আপনি কতগুলো স্নিকার কিনছেন আমাদের Splayd থেকে? হ্যাঁ, এখানে চলে আসেন। তো Splayd থেকে আপনি কতগুলো স্নিকার কিনছেন আজকে এই পর্যন্ত?
ওইটা ওরকমভাবে আমারই নাই, 15-16টা আপাতত হবে, কারণ আমি অনেক জায়গা থেকে কিনি।
আচ্ছা, মানে সারপ্রাইজলি হচ্ছে কি আরেকটা বিষয়, ভাইয়া কিন্তু অলরেডি, আমি একটু আগে আসছি অ্যান্ড ভাইয়া কিন্তু আরো আধা ঘন্টা আগে আসছে, রাইট? সো ভাইয়া অনেকক্ষণ আগে আসছে অলরেডি, আসার পর আমাদের নতুন স্নিকার আসার পর অলরেডি দুইটা পারচেস করে ফেলছে, রাইট?
এরকম। হ্যাঁ,
সো ভাইয়া দুইটা অলরেডি স্নিকার পারচেস করে ফেলছে, প্লাস হচ্ছে বলতেছে আমার আরেকটা কুপন লাগবে।
জি জি,
সো উনি আরেকটা কুপন নিয়ে যাচ্ছে আজকে, প্লাস হচ্ছে দুইটা স্নিকার নিয়ে যাচ্ছে, যেগুলো হচ্ছে আমাদের নতুন স্নিকার আসছে। সো ভাইয়া, আমি মনে করি যখন আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন, সো স্নিকারের কোয়ালিটিটা অনেক বেশি important, cause imported product, Chinese প্রোডাক্টে মানে অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে।
important.
সো কোয়ালিটি বিষয় নিয়ে যদি একটু বলতেন কিছু।
না, এটা একটা আমাদের ভুল। আমরা সবাই চিন্তা করি যে না, আমাদের প্রাইজিংটা কম হওয়া উচিত।
রাইট,
আমরা সবাই চিন্তা করি না কম প্রাইসে আমি যেটা পাই ওটাই লুফিয়ে নিলে মানে আমার জন্য ভালো হবে, কিন্তু আসলে প্রাইজিংটা আসলে ফ্যাক্ট না। আমি যেটা মনে করি কোয়ালিটি অল টাইম সবার, মানে এইটাই সবার প্রায়োরিটি হওয়া উচিত।
ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, রাইট? ফার্স্ট প্রায়োরিটি, হ্যাঁ।
আমি দেখেছি, আমি অনেক জায়গা থেকে পারচেস করেছি, এমনও হয়েছে, যেহেতু ফ্রেন্ডলিভাবে আমি বলতেছি যে এমন মানে অনেক 1:1 নামে অনেক খারাপ খারাপ কোয়ালিটি আমি পাইছি, অনেক মানে বলা যায় ডাবল প্রাইসে পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট।
তো আমি এখানে শেষ পর্যন্ত মানে একবারে প্রাইসের দিকে না থেকে একবারে যদি আমি কোয়ালিটি বলি, বেস্ট।
আচ্ছা গাইস, এখন একটা বিষয় হয়েছে কি, মানে 1:1 নামটা আমরা ফার্স্টে প্রচার করা শুরু করেছি। সো এখন মানে সবাই হচ্ছে 1:1 বলতেছে। সো এইটা না করে আমি যেটা নতুন শুরু করছি সেটা হচ্ছে Splayd কোয়ালিটি। এই কোয়ালিটিটা আপনি দেখবেন, আপনি যদি অন্য জায়গা থেকে পারচেস করেন আমাদের কোনো সমস্যা নাই। আপনি আসবেন স্প্লেডে, এসে চা খাবেন, নাস্তা খাবেন, এসে স্নিকারটা একটু দেখবেন, কোয়ালিটি একটু বুঝাই দিবে আমাদের স্টাফরা আপনাকে, তারপর আপনি অন্য জায়গা থেকে কম প্রাইসে কিনেন, সমস্যা নেই। আপনি 100 টাকা ভাড়া খরচ করে আসেন, তারপরে আপনি 500 টাকা সেভ করার জন্য বা 1000 টাকা সেভ করে অন্য জায়গা থেকে কিনেন, আমাদের কোনো সমস্যা নেই। বাট আইসা একটু কোয়ালিটি দেখে যান, Splayd কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, যে কোয়ালিটি আপনি কেউ দিতে পারবে না, এটা আমি একদম গ্যারান্টি সহ, কজ ভাই কেউ বেশি প্রাইস দিয়ে কিনবে না। কজ আমি চায়না থেকে এসেছি 4 বছর, আমি গ্র্যাজুয়েশন এখান থেকে কমপ্লিট করে আসছি, সো আমি জানি কত ধরনের কোয়ালিটি হয়। তো এই কোয়ালিটি কেউ মানে এত বাছাই করে আনতে পারবে না। সো আমি একদম বেস্ট কোয়ালিটি দিই স্প্লেডে, এই জন্য Splayd আলহামদুলিল্লাহ অনেক রিপিটেড কাস্টমার। দেখেন আমাদের এই স্নিকারটা কিন্তু আমাদের অনেক আগের স্নিকার, সো আপনি এটা অনেক আগে মেবি নিয়েছিলেন, আমাদের এটা স্টক আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সো ভাইয়া মনে হচ্ছে আমাদের অনেক পুরানো কাস্টমার।
ভাইয়া অফলাইনের কাস্টমার আমার।
জি।
আচ্ছা আচ্ছা, সব যমুনা থেকেই।
আমি আগে জানতাম না যমুনাতে আপনাদের শপ আছে, আমার বাসাও যমুনাতে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি অফলাইনে অনেক পারচেস করার পরে আমি ধানমন্ডি আপনাদের শাখা আছে, ওইখানে ফোন দেওয়ার পরে বললো আপনার পাশেই তো আপনার আউটলেট আছে, তো আপনি এখান থেকে কেন নিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আউটলেট আছে।
তো এরপরে আমার এখানে
আচ্ছা, আমি যেটা শুনছি ভাইয়া আগে পাঠাওতে মানে ফুল পেমেন্ট করে পাঠাওতে নিতেন, রাইট?
জি জি,
হ্যাঁ, উনি এভাবে নিত। পরে শুনতে পারছে যে আমাদের যমুনা ফিউচার পার্কে আউটলেট আছে, সো এরপর এখান থেকে পারচেস করতেছে। এখন আমাদের সিলেট আউটলেট আছে, চিটাগং আউটলেট আছে। সো এই গিফটটা ভাইয়া আপনার জন্য, যেটা হচ্ছে অনেকদিন আমাদের কাছে ছিল, তাকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। সো ভাই আনবক্সিং করেন, চলেন আমরা আনবক্সিং করি। একটা এটা দাও তো। ওয়াও, তো ভাইয়ের জন্য একটা হাততালি, রাইট টাইমিং, সাবাস। আচ্ছা, তো ভাই আনবক্সিং করে এটা নাও, ওই বসার এটা নাও, আনবক্সিং করে এটা। তো ভাই খুশি তো আপনি? Splayd থেকে শপিং করার পর গিফট পাইছেন একটা।
অবশ্যই অবশ্যই ভাই, আমি আসলে এই আর কি, আমি ভাষা হারাই ফেলাইছি।
তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমরা মনে করেন প্রমিস করছি যে আমরা দিব তো দিবই। সো এই জন্য আমরা প্রমিস যেটা করছি, মানে ঈদের আগে আমরা দিতে পারিনি, কিছু ইন্টারনাল প্রবলেম ছিল, তো এই জন্য হচ্ছে গিয়ে মনে করেন আমরা এটা খুব ফাস্ট করার ট্রাই করছি।
না না, ওটা আমি আমি হ্যাঁ বুঝতে পারছি।
সো এটা কিন্তু আমাদের যে ক্যাম্পেইনে ছিল ওই ক্যাম্পেইনের মধ্যে ছিল না, এটা আমার পক্ষ থেকে গিফট, মানে ক্যাম্পেইনে অ্যাড করছি আমি আমার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
তো এই ক্লোজ, আরেকটাই খুলতে হবে আপনার, এটা খুলতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
কালারটা অনেক সুন্দর, রাইট?
রাইট।
ফোনটা খুললেন, আনবক্স এই করেন, ওপেন করেন। এটা কোন ভেরিয়েন্টটা?
ভাইয়ের জন্য ফ্লেক্সিবল একদম।
কালারটা অনেক সুন্দর।
ও অন কর, অন কর।
হ্যাঁ, অন করেন, অন করেন, একদম ওপেন করেন। ওনার খুব প্রোডাক্টটা রেডি করেন, কুপনটা রেডি করেন।
হ্যাঁ হ্যাঁ, পারছি।
উনি পারচেজ করছে তো না? আচ্ছা, কুপনটা উনি লিখবে, ওটা দেখাই দেন। সো ভাই আপনাকে স্প্লেটের একটা পিকচার দিয়ে দিব, ওই পিকচারটা আপনি ওয়ালপেপার হিসেবে ইউজ করেন, আমাদের একটু মার্কেটিং হলো আর কি।
অবশ্যই অবশ্যই ভাই।
তাহলে ভাইয়াকে একটা স্প্লেটের পিকচার দিয়ে দিব, ওটা আপনি ওয়ালপেপার ইউজ করবেন, কিছুদিন ইউজ করেন, মজা লাগবে আপনারও।
হুম হুম, হুম। হ্যাঁ না না, অবশ্যই ভাই। আপনি দেন, সমস্যা নেই। আমি আপনার স্নেকার্স আমার ফোনে এখনো আছে, সবসময় থাকেই, যে আমি ওয়ালপেপার হিসেবেই রাখি, আপনি দেখলে এখনো দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্নিকার একটা মনে করেন মানুষের ফ্যাসিনেশন, লাইক তারা অনেক ক্রেজি হয় স্নিকারের জন্য।
সেটাই, হ্যাঁ সেটাই।
তো ভাইয়া আপনি হচ্ছে কি আরো দুটো প্রোডাক্ট পারচেজ করছেন, রাইট? এটা হচ্ছে আপনার নেক্সট কুপন, আরেকটা কুপন দিও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন করে
ভাইয়া আপনি একটু তাহলে একটা কুপন আমরা রেডি করলাম আপনার জন্য, নতুন দুটো প্রোডাক্ট পারচেজ করছেন, আপনি আরেকটা কুপন ফিল আপ করে আপনি ড্রপ করে দেন। তো ভাইয়া উনি হচ্ছে গিয়ে আরো দুটো প্রোডাক্ট পারচেজ করছে যেগুলো নতুন আসছে আমাদের। তো ওই দুটো পারচেজ করার পর উনি হচ্ছে গিয়ে আরেকটা কুপন পাচ্ছে, সো আরেকটা কুপন উনি আবার ড্রপ করে দিচ্ছে। সো এখনই আপনারা স্প্লেডে চলে আসুন, আমাদের ক্যাম্পেইন কিন্তু আর বেশি দিন নাই, আজকে হচ্ছে 13 তারিখ, 14, 15, 16, 17, 18, 19, 20 এই কয়েকদিন চলবে, মানে 7 দিন চলবে আর। সো এরপরে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। অ্যান্ড কুপনের এই ক্যাম্পেইনে কি কি থাকতেছে আমাদের, একটা বাইক কি কি থাকতেছে আমি বলে দিচ্ছি একদম ডিটেলস। একটা কুপন কার্ড দিয়েন তো আমাকে। আচ্ছা, একটা বাইক থাকতেছে হোন্ডা সিভিআর, এই বাইকটা থাকতেছে, তারপরে আইফোন 14 প্রো ম্যাক্স থাকতেছে, ল্যাপটপ থাকতেছে, অ্যাপল ওয়াচ থাকতেছে, এয়ারপড প্রো, তারপরে TV, Samsung Galaxy phone, AirPods Pro, তারপরে আবার টিভি, তারপরে গিফট ভাউচার, তারপর স্যামসাং গ্যালাক্সি আরেকটা ফোন, টিভি, গিফট ভাউচার, আরেকটা গিফট ভাউচার। সো এই 15টা গিফট টোটাল। তো এখানে আপনারা এই কুপন কার্ডটা পেতে হলে কি করতে হবে, স্প্লেডের যে কোনো ব্রাঞ্চে, অনলাইন হোক অফলাইন হোক, অনলাইনে আপনি অর্ডার করেন সমস্যা নেই, বা অফলাইনে আমাদের যে কোনো ব্রাঞ্চ, ধানমন্ডি, সিলেট, চিটাগং, যমুনা, যে কোনো জায়গায় আপনি পারচেস করেন, আপনি এটা কুপন কার্ড পেয়ে যাবেন। এই কুপন কার্ডে আপনি অংশগ্রহণ করতে পারবেন এই ক্যাম্পেইনে। অ্যান্ড এই ক্যাম্পেইনে লাস্ট গিফট হচ্ছে কি এই বাইকটা। সো এই বাইকটা কে পাবে I don't know, যেই পাবে অনেক লাকি হবে। সো ভাইয়ার কুপন কার্ড রেডি হয়ে গেছে, তো ভাই আপনি ড্রপ করে দেন। তো জাস্ট সিম্পলি এইভাবে আমরা হচ্ছে কি কুপন কার্ডের একটা পার্ট আপনি নিয়ে যাবেন, আরেকটা পার্ট আমরা রেখে দিব। সো এখান থেকে আপনি ড্রপ করবেন। সো ভাই এটা আপনার, আপনি ওটা ড্রপ করে দেন। হ্যাঁ, এখানে এখানে ড্রপ করে দেন।
এটাই না?
বুঝতে পারছেন যে কিভাবে আমরা হচ্ছে জাস্ট এই ক্যাম্পেইনটা রান করতেছি। সো ভাই thank you, আপনি কষ্ট করে অনেকক্ষণ ধরে আসছেন ভাইয়া। সো ধন্যবাদ অ্যান্ড স্প্লেডকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত শপিং করার জন্য, প্লাস মানে আমাদের যে মেইন বিষয়টা সেটা হচ্ছে কোয়ালিটি প্লাস প্রাইজিং, এই বিষয়টা তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ভাইয়া।
ইনশাআল্লাহ।
সো ভাইয়ের নাম হচ্ছে শান্তনা।
শান্ত।
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটা পিকচার তুলে আমরা স্টোরিতে পোস্ট করে দিব ভাইয়ের আইডিটা সহ, because আপনারা যেন ভেরিফাই করতে পারেন যে আমাদের যে ক্যাম্পেইনটা ফুললি ফেয়ার হচ্ছে।
হুম হুম হুম।
So it's up to you আপনি কিভাবে ভেরিফাই করবেন। তো ভাই আপনার আইডির নামটা কি?
আমার আইডি নাম আমার একটু আব্দুর রহমান শান্ত।
আব্দুর রহমান শান্ত। আচ্ছা, আমরা এটা মেনশন করে দেবো, ঠিক আছে ভাই? সো দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আজকে লাইভ হচ্ছে রাত 9টার দিকে, যেই লাইভে হচ্ছে আমরা গিফট ভাউচার দিচ্ছি। সো লাইভটা অবশ্যই জয়েন করবেন রাত 9টায় স্প্লেডের পেজ থেকে, স্প্লেডের যে অফিসিয়াল পেজ ওটা থেকে লাইভে আসতেছি। So till then take care, bye bye.